পিনাকি ভট্টাচার্য দাদা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনার শাহবাগী বন্ধু রফিক আবরারকে কিছুদিন আগে একটা মন্ত্রণালয়ে নিয়োগ দিয়েছেন। আপনি কি জানেন আপনার এই বন্ধু চার লক্ষ শিক্ষক কর্মচারীর তিন মাস যাবৎ কোনো বেতন দিতে পারেনি? অন্যান্য মন্ত্রণালয় সব বেতন তো সবাই পাচ্ছে, তাহলে আপনার বন্ধুর মন্ত্রণালয়ে কেন বেতন হচ্ছে না? আপনি তো একজন বড় দেশপ্রেমিক, দেশের একজন অ্যাক্টিভিস্ট। শেখ হাসিনাকে জয় বাংলা করার জন্য ফিফটি পার্সেন্ট অবদান আপনার। তো এই যে আপনি আগের যে মন্ত্রী ছিল তাকে আপনি বুইড়া খাটাস বলতেন, তো এখন আপনার বন্ধু তো বুইড়া খাটাসের চেয়ে আরও অধম। তো এখন আপনার বন্ধুকে কি আমরা কি বলবো বলেন? এই যে চার লক্ষ পরিবারের সাথে আরও ষোলো লক্ষ মানুষ জড়িত, মানে একটা ফ্যামিলিতে যদি হচ্ছে আপনার চারজন করে মানুষ থাকে, তাহলে চার লক্ষ চাকরিজীবীর গড়ে আপনার ধরেন ষোলো লক্ষের মতো মানুষ আছে। এই ষোলো লক্ষ মানুষ মানুষের পবিত্র ঈদুল ফিতরের ঈদের আনন্দ উৎসব থেকে বঞ্চিত করার অধিকার আপনার বন্ধুকে কে দিয়েছে? কদিন আগে তো আপনি খুব প্রশংসা মানে বললেন, আপনার ভিডিও আমি নিয়মিত দেখি, আপনি অনেক ট্যালেন্ট আছেন, আপনি অনেক ট্যালেন্ট আছেন। আপনি মনে করছিলাম যে আসলে হয়তো আপনার বন্ধু এই সেক্টরটাকে আরও আগায় নিয়ে যাবে, কিন্তু আসলে বাংলাদেশে এই সেক্টরে যেই মানে আসে তাই আগের চেয়ে আরও বেশি বলদ হয়। যাই হোক, বেতন তো দিতে পারলেন না, আর পারবেনও না, আপনার বন্ধু পারবেন আর কি। আর আপনার কানেও এটা যাবে না, কারণ আপনি আর কতই দেখবেন। আপনি তো সারাদিন আপনার কাজ তো আওয়ামী লীগ নিয়ে পড়ে থাকা, দেশের আর তো কিছু, আর আপনি তো সাধারণ নাগরিক, আপনি আর কী বা করবেন। তো কিন্তু আপনি মানে শাহবাগী তো ঠিকই নিয়োগ দিতে পারেন। তো যাই হোক, বাংলাদেশের এই যে আপনার ষোলো লক্ষ মানুষের যে ঈদের আনন্দকে আপনি মানে আপনারা যে বঞ্চিত করতেছেন, কথিত ইনকিলাব জিন্দাবাদ এটা ইয়ে করে, এটা তো আসলে ইনকিলাব জিন্দাবাদ না। আপনার বন্ধুর ঈদটা যাতে মাটি হয়ে যায় এই দোয়া করি। শাহবাগ মুর্দাবাদ।